ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم صل على بدر التمام، اللهم صل على نور الظلام، اللهم صل على اللهم صل على نور الظلام. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন মৌলা, জুমার দিন দোয়া কবুলের দিন তোমার দরবারও ভিখারির বেশে হাত উঠাইছি মৌলা। আল্লাহ আমরার জিন্দেগির গুনারে মাফ করিয়া দেও। দেখিয়া না দেখিয়া, বুঝিয়া না বুঝিয়া, শুনিয়া না শুনিয়া কত গুনাহ করছি মৌলা, তওবা করিয়া আর গুনাহ করতাম না, আমরারে মাফ করিয়া দেও। আল্লাহ আমরা যারা মসজিদ আইয়া ঢুকছি মৌলা, খে মা হারা সন্তান, খে বাবা হারা সন্তান, আল্লাহ জুমার দিন ভিক্ষা চাই আর আমরা জনম দুঃখিনী মাই বাবারে মাফ করিয়া দেও। আমরার মা বাবা আমরার লাগি বড় কষ্ট করছেন ইয়া আল্লাহ। মা বাবায় না খাইয়া খাওয়াইছেন না, ফিন্দিয়া ফিন্দাইছেন মৌলা। সন্তান বেমার পড়লে মা বাবা পেরেশান, সন্তানে না খাইলে মা বাবা খাইন না, সন্তান না ঘুমাইলে মা বাবা ঘুমাইন না। আল্লাহ ভিক্ষা চাইয়ার মৌলা, আমরা রইকাইয়া দিছ রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমরার জনম দুঃখিনী মাই বাবারে মাফ করিয়া দেও। মার খানদান, বাবার খানদান, দাদা দাদি, নানা নানি, হরু হরির খানদান কা খানদান তামাম রে মাফ করিয়া দেও। ই আল্লাহ বিশেষ করি মৌলা বাংলাদেশের যে মানুষ সকল, আল্লাহ ফেনীর মানুষ, চট্টগ্রামের মানুষ, নোয়াখালীর মানুষ, হবিগঞ্জ মৌলভীবাজারের মানুষ মৌলা, বিভিন্ন অঞ্চলের মানুষ পানিবন্দী অবস্থায় আল্লাহ আল্লাহ বিকাশে আর মৌলা তারার প্রতি তোমার দয়ার নজর ফরমাও। হাজার হাজার মানুষ পানিবন্দী আল্লাহ না খাইয়া আছেন মৌলা। আল্লাহ গাছের উপরে উঠিয়া সময় কাটাইরা, টিনের উপরে ফানি মৌলা, হুকনা খাবার খাইয়া সময় খাটাইরা। আল্লাহ তোমার যে বান্দি মৌলা নয় মাসের আন্তঃসত্ত্বায় আল্লাহ বান্দিটাই আল্লাহ আমারে বাঁচাও বাঁচাও হইয়া ডাক দিতে আসেনি আল্লাহ। ছোট্ট বাচ্চাটা গাছের কিনারের খান্দা দিয়া হাত দিয়ে ইশারা দের, আমারে বাঁচাও আমারে বাঁচাও। আল্লাহ ভিক্ষা চাইয়ার মৌলা, বন্যায় কবলিত যত মানুষ কত পেরেশানির মধ্যে আসনি আল্লাহ, তার পেরেশানিরে দূর করিয়া দেও আল্লাহ, তারার প্রতি দয়ার নজর ফরমাও। অনেক মায়ের সন্তান হারাইছইন, অনেক সন্তানে মা হারাইছইন, সন্তান রে আল্লাহ পানির মধ্যে বাসাই বাসাইয়া দিছনি আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তুমি আল্লাহ তারার প্রতি খাস দয়ার রহম করো আল্লাহ, তোমার হাবিবর দিদার আমরা নসিব করো। বন্যায় কবলিত মানুষের দ্বারা সাহায্য সহযোগিতা করতে আসেন, কবুল ফরমাও আল্লাহ। এই সাহায্য সহযোগিতার উসিলায় তারার দিন দুনিয়ারে উজালা বানাই দেও। বিশেষ করে মৌলা ফিলিস্তিনি মুসলমানের প্রতি দয়ার নজর ফরমাও আল্লাহ। আমরা বাংলাদেশকে তুমি আল্লাহ হেফাজত করো মৌলা। আল্লাহ আমরা বাংলাদেশকে তুমি আল্লাহ হেফাজত করো ইয়া আল্লাহ। বাবার বয়সী মুরব্বী অকলর হায়াত বাড়াই দেও আল্লাহ, পর্দার আড়ালে মা ও বোন অকলর হায়াত বাড়াই দেও। খাস করে আমার কলিজার টুকরা যুবক ভাইয়াইন তোর হায়াত বাড়াই দেও, রুজির দরজারে খুলিয়া দেও ইয়া আল্লাহ। যারা শিক্ষার্থী সকল আছেন তারার সিনারে খুলিয়া দেও। আমরা রে মা বাবা উস্তাদ অকলর সেবা করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। তোমার বন্ধ হলে দোয়া চাইছেন রে ভাই আল্লাহ, তোমার বন্ধ হলর পক্ষ তো নেই দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। মা বাবা দাদা দাদি নানা নানি রে মাফ করিয়া দেও আল্লাহ। আমরা আজকের আলোচনারে কবুল ফরমাও, আমল করবার তৌফিক দেও ইয়া আল্লাহ। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।